বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুনাফিকুন আয়াত পাঁচ পাঁচ। যখন তাদেরকে বলা হয় তোমরা এসো, আল্লাহর রাসূল তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন, তখন তারা মাথা ঘুরিয়ে নেয় এবং তুমি তাদেরকে দেখতে পাও যে তারা দম্ভভরে ফিরে যায়। আয়াতের তাফসীর। যখন তাদেরকে বলা হয় তোমরা এসো, আল্লাহর রসুল তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন, তখন তারা মাথা ফিরিয়ে নেয়। এক, এবং তুমি তাদেরকে দেখবে যে তারা দম্ভভরে ফিরে যায়। দুই এক, অর্থাৎ ক্ষমা প্রার্থনা অপ্রয়োজনীয় মনে করে বৈমুখ হয়ে নিজেদের মাথা ঘুরিয়ে নেয়। দুই, অর্থাৎ যে তাদেরকে বলে তার নিকট থেকে অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট থেকে নাকসিদকে ফিরে যায়। আয়াত ছয় ছয়। তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো অথবা না করো, উভয়ই তাদের জন্য সমান। আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবেন না। আল্লাহ পাপাচারী সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না। আয়াতের তাফসীর। তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো অথবা না করো, উভয়ই তাদের জন্য সমান। এক, আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবেন না। দুই, আল্লাহ পাপাচারী সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না। এক, মুনাফিকি অভ্যাস এবং কুফরির উপর অটল থাকার কারণে তারা এখন এমন পর্যায়ে পৌঁছে গেছে যে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা ও না করা উভয়ই সমান। দুই, যদি এই মুনাফিকি অবস্থায় মারা যায়, তবে যদি কেউ জীবিত অবস্থায় কুফরি ও মুনাফিকি থেকে তওবা করে নেয়, তাহলে সে কথা ভিন্ন। এই অবস্থায় তার ক্ষমালাভ সম্ভব।